প্রিয় দর্শক, আজ কথা বলবো রাজনৈতিক দলের পতনের চেয়ে পরাজয় শ্রেয়। আমরা জানি, আজ থেকে ধরেন 700-800 বছর আগে বিভিন্ন রাজাদের মধ্যে পরাজয় হতো না, কোনো কোনো রাজা জয়ী হতেন আর অন্য রাজাদের পতন হতো। আমি পরাজয়টা এই জন্য বললাম না, কারণ পরাজয় এবং পতনের পার্থক্যটা বুঝতে গেলে আধুনিক যুগের যে গণতান্ত্রিক ব্যবস্থা তা বুঝতে হবে। যেমন ধরেন, বর্তমান সময়ে আমরা যদি ইউরোপ, আমেরিকা, ইভেন আমাদের প্রতিবেশী দেশ ভারতের দিকেও তাকাই, তাহলে দেখব আমরা রাজনৈতিক দলের পতন হয় না, পরাজয় হয়। এবং এই যে রাজনৈতিক দলের জয় এবং পরাজয়, এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আমরা যদি পাকিস্তানের দিকে তাকাই, 1947 সালে দেশভাগের পর থেকে, এমনকি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই 1971 সালের স্বাধীনতা অর্জনের পর থেকে, তাহলে আমরা কি দেখতে পাই? বাংলাদেশে একমাত্র 96 সে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা গঠন করে, তাদের যে ক্ষমতা হস্তান্তর 2001 সালের, এইটা ছাড়া, এটা একটা স্পেশাল ছিল, এটা বলতেই হয়। এর বাহিরে পাকিস্তান এবং বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের পরাজয় হয় নাই, পতন হয়েছে। তো এইটা পাকিস্তানের জন্য যেমন দুর্ভাগ্যের, আমাদের জন্য দুর্ভাগ্যের। তো আসলে পরাজয়টা কেন হয় আগে আমরা বুঝে নিই। পরাজয়টা হয় কোনো রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে, তারা যে কমিটমেন্ট দেয় সেই কমিটমেন্টটা যদি ঠিকভাবে তারা পারফরমেন্স করতে না পারে এবং তারা যদি তাদের যে জনগণ তাদের আশা পূরণ করতে না পারে, পাশাপাশি যারা বিরোধী দল থাকে তাদের কৌশলের কাছে যদি তারা হারে, তাহলে তাদের পরাজয় হয়। আবার নির্বাচনের মাঠে যারা কমিটমেন্ট দেয় সেই কমিটমেন্ট যদি জনগণের অ্যাকসেপ্ট না করে, তাহলে তাদের পরাজয় হয়। তো পরাজয়ের একটা সুবিধা হলো যে নির্দিষ্ট মেয়াদ পর পর আবার এক নির্বাচন নামে একটা খেলা হয় এবং সেই খেলায় আবার অংশগ্রহণ করার সুযোগ থাকে এবং সেই অংশগ্রহণে যদি তাদের কৌশল এবং তাদের পারফরমেন্স সব মিলিয়ে জনগণ অ্যাকসেপ্ট করে, তাহলে তারা জয়ী হতে পারে।
আর পতন হয় কখন? পতন হয় যখন মানুষকে যে কমিটমেন্ট দেওয়া হয়, সেই কমিটমেন্টটা ঠিকভাবে পালন করা হয় না এবং যে কাজগুলা করা হয় সেই কাজগুলায় সাধারণ জনগণ সন্তুষ্ট না। বিশেষ করে যখন সাধারণ জনগণের মৌলিক অধিকার হরণ করা হয়, মানুষের বাক স্বাধীনতা বলেন, মানুষের নিরাপত্তাহীনতা বলেন, মানুষের ভোটাধিকার বলেন, এইগুলো যখন হরণ করা হয়, তখন শুধু বিরোধী দল নয়, যারা ক্ষমতাসীন দলে থাকে তাদের নিজ দলের লোকজনও যখন বিরক্ত হয়ে যায়, তখন ওই দলের পতন হয়। পতনের ক্ষেত্রে আরও কিছু কারণ আমরা লক্ষ্য করি। যেমন ধরেন, যেসব পার্টি ক্ষমতায় যাওয়ার পর তাদের পার্টিতে গণতন্ত্র থাকে না, পার্টি প্রধানের বিরুদ্ধে কিছু বলার সুযোগ থাকে না, বা কোনো পার্টিতে যদি বংশ পরম্পরা নেতৃত্ব আসে, এটা দোষের কিছু না, কিন্তু তা আসতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, তা কোনো ইমোশনালি আসলে হবে না। তারপর সে যে পার্টি হোক, এটা আপনার সরকারি দল হোক আর বিরোধী দল হোক, সেই পার্টির প্রধান সবার রেসপেক্ট পাওয়ার মতো, ঠিক আছে, কিন্তু তিনিই সর্বশেষ, তার কথার কোনো প্রতিবাদ করা যাবে না, তার কোনো বিকল্প ভাবা যাবে না, তার যুক্তির বাহিরে গিয়া কোনো নতুন কোনো মতবাদ দেওয়া যাবে না। এটাকে পার্টির গণতন্ত্র বলে না। এবং যখন এইসব জিনিস পরিলক্ষিত হয়, শুধু এইটা না, জাতির ক্রান্তিকালে, জাতির স্বাধীনতা যুদ্ধে বা জাতির এইরকম সার্বভৌমত্বের অস্তিত্বে কোনো রাজনৈতিক দল যদি ভুল সিদ্ধান্ত নেয়, জনগণের চেতনার বাহিরে অবস্থান করে, তাহলেও ওই পার্টির পতন হতে পারে। তো এই যে পতনটা, আমরা অনেক সময় মনে করি কি একটা রাজনৈতিক দলের পতন, আমাদের ওই রাজনৈতিক দলের বাইরে যারা থাকে তারা আনন্দ পায়। আসলে রাজনৈতিক দলের পতনে আনন্দ পাওয়ার কিছু নেই। রাজনৈতিক দলের পতন মানে শুধু ওই দলের পতন তা নয়, কিন্তু এই রাজনৈতিক দলটা হচ্ছে একটা গণতান্ত্রিক দেশের গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। একটা দেশ যদি শরীর হয়, তাহলে রাজনৈতিক দলটা হচ্ছে তার একটা অঙ্গ। এটা চোখ হতে পারে, হাত হতে পারে, পা হতে পারে। একটা শরীরের পূর্ণাঙ্গ রূপ আসে না যদি তার কোনো অঙ্গ সক্রিয় না থাকে। তো রাজনৈতিক দল যখন পতন হয় কোনো দল, তখন একটা দেশের একটা অঙ্গের পতন হয়, যার কারণে একজন গণতান্ত্রিক সুস্থ মানুষ হিসাবে আমরা কোনো দলের পতন চাইতে পারি না। এটা দুর্ভাগ্যজনক, যদিও তাদের নিজস্ব পারফরমেন্সের কারণে হয়ে থাকে, কিন্তু আমরা চাই প্রত্যেকটা রাজনৈতিক দল সক্রিয় থাকুক, যারা জয় পরাজয়ের মধ্যে গণতন্ত্রের সৌন্দর্য বিকশিত করবে। আমার কথা বলার অর্থ হলো, যারা বুদ্ধিমান নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি চাই আমাদের মতো দেশে রাজনৈতিক দলের মধ্যে জয় পরাজয় হোক, কোনো দলের পতন যেন না হয়। যদি পতন হতে না হয়, তাহলে সেই দায়িত্বটা পালন করতে হবে ওই রাজনৈতিক দলের নেতৃবৃন্দের। তাদের যেসব জায়গায় দুর্বলতা রয়েছে, সেগুলো ওভারকাম করতে হবে এবং তারা যেসব জায়গার ত্রুটি রয়েছে, সেইগুলা ত্রুটির জন্য সংশোধনী ব্যবস্থা করতে হবে। জনগণের নিকট যদি তাদের দুঃখ প্রকাশ করতে হয়, তা করতে হবে, অথবা তাদেরকে জনগণের সামনে এমনভাবে উপস্থাপন করতে হবে যেন জনগণ আশ্বস্ত হয় যে তারা তাদের ভুলগুলো সংশোধন করতে পেরেছে এবং ভবিষ্যতে তারা এর চেয়ে ভালো কিছু করবে। তো আজ আমার আলোচনার বিষয় হলো, আসুন আমরা যারা রাজনীতি করেন তারা নিজেকে এইভাবে তৈরি করুন যেন জয় পরাজয়ের খেলায় আপনারা নিজেদের বিকশিত করতে পারেন। আপনারা একগুঁয়েমি এবং মানুষের মধ্যে দেওয়া কমিটমেন্ট থেকে সরে গিয়ে আপনারা কারো মতাধিকার হরণ না করে দলটা যেন ভবিষ্যৎ পতনমুখী না হয়, সেই ব্যবস্থায় সক্রিয় থাকবেন। তাহলে দেখবেন শুধু রাজনৈতিক দল টেকসই হবে না, ওই দলের কর্মী বান্ধবরা কোনো ঝুঁকির মধ্যে পড়বে না, সর্বোপরি দেশটার মঙ্গল হবে। তো এইটুকু আমার কথা। আসুন আমরা রাজনৈতিক দলের পতন নয়, আমরা জয় পরাজয়ে গণতন্ত্রের সৌন্দর্যটা উপভোগ করতে চাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।